আপনি কি আপনার মোবাইল থেকে SC, ST, OBC কিংবা EWS সার্টিফিকেটের আবেদনের স্ট্যাটাসটি চেক করতে চাইছেন? তাহলে আপনার মোবাইল থেকে যে কোনো ব্রাউজার ওপেন করে নিন এবং গুগল সার্চ অপশানটি ওপেন করুন এবং টাইপ করুন www.castcertificatewb.gov.in। First লিঙ্কটাতে ক্লিক করুন, করলে একটা পেজ ওপেন হবে। ওখানে SC ST সেকশনে ক্লিক করতে হবে এবং তারপরে অ্যাপ্লিকেশান চেক এই অপশানটাতে ক্লিক করতে হবে এবং এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি টাইপ করতে হবে। এরপর আপনার আবেদনের সম্পূর্ণ ডিটেলস শো করবে এবং শেষের দিকে স্ট্যাটাস অপশানটি দেখা পাবেন। ওখানেই বুঝতে পারবেন যে আপনার আবেদনটি এখন কোন পর্যায়ে রয়েছে, এনকোয়ারি স্ট্যাটাস না অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে। যদি অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কাস্ট সার্টিফিকেট নাম্বারটি জেনারেট হয়ে যাবে।